রয়েছি, যেমনটা যদি কই সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের যে মাঠ রয়েছে, সেই মাঠ থেকে যদি আমরা প্রথমে আপনাদের কই যে 3 দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, যেটি আঞ্জুমানে খেদমত কোরআন সিলেটের উদ্যোগে আগামীকাল 9 জানুয়ারি এবং 10 জানুয়ারি এবং 11 জানুয়ারি শনিবার পর্যন্ত, প্রিয় দর্শকবৃন্দ, এই মাঠে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ তৌহিদি মুসল্লিরা কিন্তু উপস্থিত হবেন, যার মনোমুগ্ধকর বয়ান নসিহত শোনার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি সহ বিশ্ববরেণ্য উলামায়ে কেরামগণ এই মাঠে কিন্তু তারা আগমন ঘটব, প্রিয় দর্শকবৃন্দ। আর এই মুহূর্তে আমরা দেখতাম পারাম যে সুদূর দুবাই থেকে আগত, এমনকি আসলে যার কণ্ঠে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ আকৃষ্ট হয়ে থাকেন। আমরা দেখতাম পারাম যে এখানে আমরা সবার প্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী এইচ এম ফজলুর রহমান বিপ্লবী ভাই কিন্তু আমরা ইনো আছইন, আমরা দেখতাম পারাম। ভাইরে প্রথমে ধন্যবাদ জানাইলাম জাস্ট সিলেটর লাইভ থাকিয়া। আর প্রথমে ভাইর লগে একটু আমরা তথ্য জানার চেষ্টা করবো, ভাইর গেছ থাকি আসলে ভাইর একটু অনুভূতি জানার চেষ্টা করবো। তারপর আপনারা কিন্তু অনেক মনোমুগ্ধকর, দিল একবারে দিল, আমি সিলেটি ভাষা কইলাম, দিল একেবারে ঠান্ডা অই যিবো, শীতল অই যিবো যে ইসলামী সঙ্গীতটা শুনবো আপনারা। তো ভাইর লগে প্রথমে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? ভালো আছেন?
যেমন দোয়া আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আল্লাহ যে অবস্থায় রাখছেন এবং যে মুহূর্তে যে অবস্থায় রাখছেন। প্রথমে জানতে চাই আসলে আপনি এই যে শীতের মৌসুমে আমরা দেখতাম পারলাম যে আমাদের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলাতে কিন্তু আপনি আইছেন, ছোট্ট সোনামণি নিয়ে আইছেন আপনি কিন্তু। আর এই মাঠে কিন্তু বর্তমানে দেখতাম যেখান থেকে আগামীকাল 9 জানুয়ারি থেকে কিন্তু বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন যিনি রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব সহ আরো অনেক বক্তারা কিন্তু এখানো হেদায়েতপূর্ণ নসিহত পেশ করবা। তো আপনি রয়েছেন, আমরা প্রথমে একটু জানতে চাই বিষয়টা আপনি কিলান দেখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে আমি এইচ এম ফজলুর রহমান বিপ্লবী ইসলামী সঙ্গীত শিল্পী তরুণ বক্তা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ 16টি বছর পর, এক যুগের পর আমরা মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার সাঈদী সাহেবের তাফসীর শুনেছিলাম আগের মাঠে। দীর্ঘ এক যুগের পর আবার নতুন করে সূচনা হয়েছে এমসি কলেজ।
লাইভ চলে, ফেসবুকে দিয়ে
এখানে আসতেছেন দেশ বরেণ্য উলামায়ে কেরাম তাশরিফ আনবেন, এর মধ্যে চমৎকার বক্তব্য রাখবেন। বাংলাদেশের 18 কোটি মানুষের তরুণ যুবকদের আয়োজন এবং যাকে যার ওয়াজ শোনার জন্য মানুষ দূর দূরান্ত থেকে পাগল হয়ে আসতেছে। বিশেষ করে আমার এলাকা দিরাই উপজেলাধীন বিভিন্ন এলাকায় যে সাড়া পেয়েছে সাধারণ মানুষের কাছে, অনেক মানুষ তার গাড়ি নিয়ে, আমাদের এলাকায় গরু গাড়ি আছে, বিভিন্ন জিনিস নিয়ে সে আসতে চায় এই মাঠে। সে একটাই বলতেছে, সাইদি সাহেব যখন নাই, সাইদি সাহেবের কিছু ছোঁয়া তো এখানে গেলে পাইনি। অনেক মানুষ আলহামদুলিল্লাহ রেডি হয়ে আছে। আগামীকালকে আমার বিশ্বাস আমাদের সুনামগঞ্জ জেলা থেকে প্রতিটি উপজেলা, প্রতিটি ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে ইনশাআল্লাহ এক একটা বাস নিয়ে জনগণ আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা দেখতেছেন দেশ বিদেশ সবাই আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে সুস্থ অবস্থায় এই 3 দিনের তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। এবং যারা আসবেন, আসতেছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ অবস্থায় দুর্ঘটনা থেকে হেফাজত করে আসার এবং বসার, 3 দিন তাফসীর শোনার পর বাড়িতে যাওয়ার তৌফিক দান করে সবাই।
আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সিলেটবাসীর একটা প্রাঞ্জল ভাষা, একটা উদ্দীপনা দেখা দিয়েছে, ঈদের আমেজ দেখা দিয়েছে। কথা ঠিক না বেঠিক? ঠিক। আমি আমার দিরাই থেকে, আমি উপজেলা থেকে এসেছি, আমার গ্রাম্য এলাকা। গতকালকে আমার যে ভাইয়া যারা আমার ভালোবাসেন, আমি ছোট্টখাটো ইসলামী সঙ্গীত শিল্পী, সবাই বলতেছেন যে ভাই, আগামীকালকের তাফসীরে আমরা যেভাবেই হোক অংশগ্রহণ করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা ঘর থেকে কোনোদিন উপজেলাতে যায়নি, কিন্তু শুধুমাত্র আজহারি সাহেবের ওয়াজ শোনার জন্য পাগল হয়ে আসে। আলহামদুলিল্লাহ। শুধু দিরাই থেকে নয়, জগন্নাথপুর থেকে নয়, পুরোটা সুনামগঞ্জ জেলা থেকে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ জানাই আমার এই চ্যানেল ভাইরে এবং যারা মিডিয়া ব্যক্তিত্ব আছে সবাইকে আমার পক্ষ থেকে এবং দিরাই শাল্লাবাসীর পক্ষ থেকে, আমার কুলুন ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ।
যে বিষয়টা জানার চেষ্টা করবো আসলে বিপ্লবী ভাই, আপনার দেশ এবং প্রবাসে কিন্তু আপনি অনেক অসংখ্য ইসলামিক সঙ্গীত শিল্পী কিন্তু গাইছেন। এবং শুধু সিলেট নয়, সিলেট তথা বাংলাদেশের